পাঁচই আগস্ট স্বৈরাচার সরকারের পতনের পর বিডিআর বিদ্রোহের কিছু প্রত্যক্ষদর্শীগণ এবং পরিবারবর্গ তাদের অভিজ্ঞতা তুলে ধরেছেন। আমিও আমার ভূমিকা আপনাদেরকে জানাতে চাই।
পিলখানার বিডিআর হত্যাকাণ্ড নিয়ে মুখ খুলেছেন সাবেক সেনাপ্রধান এবং এক এগারোর প্রভাবশালী মইন ইউ আহমেদ। তিনি তার ইউটিউব চ্যানেল মঈন আহমেদে এই সংক্রান্ত বিস্তারিত কথা বলেছেন। সেখানে তিনি বলেছেন, ঘটনার দিন সকাল সাড়ে নয়টার দিকে পিলখানায় কিছু একটা ঘটার তথ্য জানতে পারেন মইন ইউ আহমেদ। তিনি বলেন, আমার প্রিন্সিপাল সেক্রেটারি কর্নেল ফিরোজ রুমে প্রবেশ করেন এবং আমাকে কানে কানে বলেন পিলখানায় গণ্ডগোল হচ্ছে। সে সময় মইন ইউ আহমেদ এবং কয়েকজন মিলে সেনাবাহিনীর একটি বৈঠকে ছিলেন। এই সময় মইন ইউ আহমেদ বলেন, তিনি ওই সভা স্থগিত করেন এবং প্রধানমন্ত্রী এবং বিডিআরের ডিজির সঙ্গে যোগাযোগের চেষ্টা করেন। তাদের ফোন ধারাবাহিকভাবে ব্যস্ত ছিল। ভয়াবহতা উপলব্ধি করে তখন তিনি কোনো ধরনের কারো নির্দেশ ছাড়াই সেনাবাহিনীর ছেচল্লিশ স্বতন্ত্র পদাতিক ব্রিগেডকে অপারেশনের জন্য প্রস্তুত হতে নির্দেশ দেন এবং সেই অপারেশনের নাম দেওয়া হয়েছিল অপারেশন রিস্টোর অর্ডার। সকাল নয়টা সাতচল্লিশ মিনিটে বিডিআরের ডিজিকে ফোনে পাওয়া যায়। তখন বিডিআরের ডিজি যিনি ছিলেন জেনারেল শাকিল, তিনি বলেন, দরবার চলাকালীন সময় দুজন সশস্ত্র সৈনিক দরবার হলে প্রবেশ করে একজন ডিজির পেছনে এসে দাঁড়ায় এবং অপরজন দরবার হল অতিক্রম করে বাইরে চলে যায়। পরে বাইরে থেকে গুলির শব্দ আসে। গুলির শব্দ শোনার সঙ্গে সঙ্গে দরবার হলে উপস্থিত সৈনিকেরা গণ্ডগোল শুরু করে দেয়। তারা দাঁড়িয়ে যায় এবং দরবার হল থেকে বের হয়ে যায়। মইন ইউ আহমেদ বলেন, মনে হলো সব পরিকল্পনার অংশ, পরিকল্পনা অনুযায়ী বাস্তবায়িত হচ্ছে। এরপর তিনি নয়টা চুয়ান্ন মিনিটে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে মুঠোফোনে যোগাযোগ করেন এবং তিনি বলেন, এরই মধ্যে শেখ হাসিনা অনেক কিছু জেনে গেছেন এবং আমি যখন তাকে অপারেশনের কথা বলি তখন তিনি জানতে চান কতক্ষণ সময় লাগবে। আমি বললাম সাধারণত ছয় ঘন্টা লাগে, তবে তাড়াতাড়ি করে দুই ঘন্টার মধ্যে তৈরি হওয়া যাবে। ছেচল্লিশ ব্রিগেডকে পিলখানায় যাওয়ার অনুমতি শেখ হাসিনা দিয়েছিলেন বলে জানান মইন ইউ আহমেদ। এর মধ্যে তারা যাত্রা শুরু করেছে এবং সকাল সাড়ে দশটায় ব্রিগেডের অগ্রবর্তী দল জাহাঙ্গীর গেট অতিক্রম করে। এদিকে তিনি আরও বলেছেন, এই সময় তিনি বলেন, বেলা এগারোটায় ছেচল্লিশ ব্রিগেডের প্রথম গাড়িটি পিলখানায় মেইন গেটের কাছাকাছি পৌঁছালে বিদ্রোহীরা একটি পিকআপ লক্ষ্য করে রকেট হামলা চালায়। এতে ঘটনাস্থলে চালক নিহত হয়। সেনাপ্রধান আরও সাবেক এই সেনাপ্রধান মইন ইউ আহমেদ তিনি বলেছেন, সকাল দশটা পঁয়ত্রিশ পঁয়ত্রিশ মিনিটের দিকে তার অফিস থেকে বিডিআরের মহাপরিচালকের সাথে যোগাযোগ করার চেষ্টা করা হয়, তবে তা সম্ভব হয়নি। হয়তো এর আগেই তাকে হত্যা করা হয়েছে। তিনি তৎকালীন ক্যাপ লেফটেন্যান্ট কর্নেল শামসের বরাত দিয়ে বলেন, শামসের ধারণা অনুযায়ী সকাল দশটা থেকে এগারোটার মধ্যেই সব অফিসারকে গুলি করে হত্যা করা হয়। সেনাবাহিনী ব্রিগেড পৌঁছায় এগারোটার পরে। ক্যাপ্টেন শফিকের নেতৃত্বে তিনশো পঞ্চান্ন জন র্যাব সদস্য নিয়ে পিলখানায় পৌঁছান দশটার আগেই। তবে তিনি ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে বিডিআর সদর দপ্তরে ঢুকার অনুমতি চাইলেও সেটি মেলেনি। সাবেক সেনাপ্রধান জানান, এগারোটা পঁয়তাল্লিশ মিনিটের দিকে পিএসও এএফডি তাকে জানান, সরকার রাজনৈতিকভাবে সমস্যা সমাধানের চেষ্টা করছে, বিদ্রোহীরা দাবি করছে এবং তারা আলোচনা করার চিন্তা করছে। আনুমানিক দুপুর দুইটায় পিএসও ফোন করে জরুরি ভিত্তিতে মইন ইউ আহমেদকে সাবেক প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে যমুনায় যেতে বলেন। সেখানে তিনি যান এবং সেখানে দেখতে পান আওয়ামী লীগ নেতা জাহাঙ্গীর কবির নানক এবং মির্জা আজম আলোচনার জন্য পিলখানায় যায়। এর মধ্যে সরকার থেকে বলা হয়, সেনাবাহিনীর পিলখানার প্রধান ফটক এলাকায় থাকবে, র্যাব এবং পুলিশ আরও এলাকায় থাকবে। মইন ইউ আহমেদ বলেছেন, যখন তিন বাহিনীর প্রধানকে ডাকা হয় শেখ হাসিনার কাছে, তখন তিনি যাওয়ার দেড় ঘন্টা পরে বিমান বাহিনীর প্রধান এবং নৌবাহিনীর প্রধান সেখানে যান। শেখ হাসিনা তাদের জানান, রাজনৈতিকভাবে সমস্যা সমাধানের চেষ্টা করছে এবং ফজলে নূর তাপস, জাহাঙ্গীর কবির নানক এবং মির্জা আজম বিদ্রোহীদের একটি দল নিয়ে যমুনায় আসছেন। এবং মইন ইউ আহমেদ দাবি করেছেন, এক্ষেত্রে মূলত তাদের যে তদন্ত কমিটি সেটাকে কাজ করতে দেওয়া হয়নি। সরকারের পক্ষ থেকে, তৎকালীন সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল যে তারা তদন্ত করে দেখছে এবং সেনাবাহিনীর আর কোনো তদন্তের প্রয়োজন নাই। সেনাবাহিনীর তদন্ত কমিটির নেতৃত্ব দিয়েছিলেন সে সময় লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী, যিনি বর্তমানে স্বরাষ্ট্র উপদেষ্টা। মইন ইউ আহমেদ বক্তব্যের শেষে আশা করেছেন, যেহেতু তিনি অর্থাৎ লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বর্তমানে স্বরাষ্ট্র উপদেষ্টা, সুতরাং তিনি ভালো করে জানেন আসলে কী ঘটেছিল এবং তিনি যদি উদ্যোগ নেন বর্তমানে হয়তোবা পিলখানা ট্র্যাজেডির যে আসল রহস্য, সেখানে কেন দায়ী এবং কী জন্য এই হত্যাকাণ্ড হয়েছিল সেই বিষয়গুলো উন্মোচিত হবে। Sarwar Hossain, Top News, London.